পর্ব দুই, হারিয়ে যাওয়া পথিক। রনিতের শ্বাস আটকে আসছিল। সে পিছিয়ে গিয়ে গাড়ির দরজা বন্ধ করল, কিন্তু তার হাত কাঁপছিল ভয়ে। হরিণটা তখনও এগিয়ে আসছে, তার চোখে আগুনের মতো লাল আলো। সে দ্রুত গাড়ি স্টার্ট দিল, গাড়ি ছুটিয়ে দিল সামনে। কিন্তু কিছু দূর গিয়েই তার বুক ধড়ফড় করে উঠল। হরিণটা আবার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সে তো ওটাকে ফেলে এসেছিল পেছনে। তার কপালে ঘাম জমল। এবার সে পিছিয়ে গেল, অন্যদিকে ঘুরিয়ে পালাতে চাইল। কিন্তু গাড়ির রিয়ারভিউ মিররে সে যা দেখল, তা দেখে তার আত্মা প্রায় বেরিয়ে যাওয়ার জোগাড়। হরিণটা এখন গাড়ির ঠিক পিছনে দাঁড়িয়ে। তারপর গাড়ির জানালায় একটা ঠক ঠক শব্দ হল। ঠক ঠক ঠক। রনিত আতঙ্কে চোখ ফেরাল। একটা পচা মাংসের মুখ জানালার ওপাশ থেকে তাকিয়ে আছে। সে চিৎকার করে উঠল। সেই রাতের পর রনিতের খোঁজ আর কেউ পায়নি।